Hello everyone, welcome back to my channel The Story Girl. আজকের আমাদের বিষয় হলো কবি সুকুমার রায়ের লেখা হুকোমুকো হ্যাংলা। হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই, দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু কাছে তার থেকেছ? শ্যামদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেউ নেই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে। হুকোমুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কীরকম চিন্তা। মাছিমারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছিমারি এসতো। বামে যদি বসে তাও নাহি আমি পিছো পাও, এই লাজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভাবে নাহি পাইরে। ভেবে দেখি একই দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে।